হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুড়ি ভাজা। সন্ধ্যাবেলায় গরম চায়ের সাথে দারুণ জমে যায়, বা শুধু যদি এমনিই খাওয়া যায় বন্ধুরা, এই মুড়িটা এত টেস্টফুল হয় কি বলবো। একবার অন্তত ট্রাই করো, খেতে খুবই মজাদার। আর এরকম মুড়ি ভাজা হলে বাড়ির ছোট থেকে বড় সবাই খেয়ে খুব খুশি হবে। তো বন্ধুরা, এরকম মুড়ি ভাজা বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে মুড়ি ভাজাটা ঝটপট শুরু করা যাক। তো মুড়ি ভাজার জন্য প্রথমে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু বেশি করে দিয়েছি, তোমরা চাইলে কম করে দিতে পারো। তো এখানে কাঁচা বাদাম আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা সবসময় লো করেই দিতে হবে, নাহলে বাদামের গায়ে যে একটা খোসা আছে ওটা একদমই কালো হয়ে যাবে। তো এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে, আমি বাদাম ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 4 থেকে 5টা রসুনের কোয়া, আর দিলাম আমি এখানে 10 থেকে 12টা কারি পাতা, আর দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেবো বন্ধুরা এর মধ্যে পেঁয়াজ কাটা। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কাটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো, দেখো এখানে কী কী নিয়েছি আমি, গাজর কাটা, ক্যাপসিকাম কাটা আর বিনস কাটা। তো এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো দেখো বন্ধুরা এখানে একটা আলু কাটা, আমি এখানে ডুমো ডুমোভাবে কেটে নিয়েছি। আর তার সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দেব। তো খেয়াল রাখতে হবে কোনোভাবে এগুলো পুড়ে না যায়। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত সবজি আলু খুব ভালোভাবে গলে যাচ্ছে আর লাল লাল করে ভাজা হচ্ছে। তো এইভাবে আমি ভাজতে থাকবো। আমার হাতের কাছে এই সমস্ত সবজি ছিল, তোমরা চাইলে আরও বেশিও সবজি নিতে পারো। এইভাবে মুড়ি ভাজলে খুব ভালো লাগবে। তো এখানে দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে আর খুব ভালোভাবে গলেও গেছে। এবার এই সময় আমি মুড়ি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো, দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট আমি এইভাবে ভাজতে থাকবো। তো যতক্ষণ না পর্যন্ত মুড়িগুলো খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাচ্ছে আর একটু লাল লাল ভাব হচ্ছে, ততক্ষণ আমি এইভাবেই ভাজতে থাকবো। তারপরে আমি 6 থেকে 7 মিনিট এইভাবে ভেজে নেব। এবার এর মধ্যে আমি যে বাদাম ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বাদামগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আরও একটু ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি মুড়ি ভাজা যায় তাহলে খেতে খুব ভালো লাগবে, একদম মুচমুচে হবে আর খুবই টেস্টফুল হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই মুড়ি ভাজাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না মুড়ি ভাজাটা কেমন হয়েছে।